সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত মাগুরার শ্রীপুর উপজেলার ৭টি বেসরকারি এতিমখানার এতিম শিশুদের জন্য ২০২৩-২৪ অর্থবছরের দ্বিতীয় কিস্তি জানুয়ারি ২০২৪ হতে জুন ২০২৪ পর্যন্ত বরাদ্দ ও মজুরি বাবদ ১৬,২০,০০০ টাকার ক্যাপিটেশন গ্রান্টের চেক ও নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানের পক্ষ থেকে এতিম নিবাসীদের খেলাধুলার জন্য ফুটবল বিতরণ করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি আশরাফ হোসেন পল্টুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শ্রীপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজন শনিবার দিনব্যাপী প্রতিটি এতিমখানায় নিজে উপস্থিত থেকে অনুদানের এ চেক ও ফুটবল বিতরণ করেন। উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর তিনি এই প্রথম প্রতিটি এতিমখানা পরিদর্শন শেষে সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দের উপস্থিতিতে সরকারি অনুদানের চেক বিতরণ ও মতবিনিময় সভা করেন এবং প্রতিষ্ঠান উন্নয়নে বিভিন্ন ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন। নিবন্ধনকৃত অনুদানপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো হচ্ছে উপজেলার মদনপুর হাফিজিয়া এতিমখানা, গোপালপুর মিজানুর রহমান হাফিজিয়া এতিমখানা, তারা উজিয়াল আন্নামিয়া হাফেজিয়া এতিমখানা, ঘাসিয়ারা ব্যাপারীপাড়া আলহাজ হানিফিয়া আমিনিয়া এতিমখানা, কমলাপুর সুফিয়া খাতুন রহমানিয়া এতিমখানা, ঘাসিয়ারা জামিয়া ইসলামিয়া নুরানিয়া এতিমখানা ও শঙ্কর বেদান্ত মঠ ও মিশন অনাথ আশ্রম সহ ৭টি প্রতিষ্ঠানে ক্যাপিটেশন গ্রান্টের এ চেক বিতরণ করা হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা অফিসার ওয়াসিম আকরাম, কাদিরপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আয়ুব হোসেন খান, শ্রীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আশরাফ হোসেন পল্টু, সাংবাদিক জিয়াউর রহমান, সাংবাদিক মহসিন মোল্লা, উপজেলা কৃষক লীগের সভাপতি নজরুল ইসলাম মোল্লা, স্বেচ্ছাসেবী উদ্যোক্তা নূর ইসলাম, যুবলীগ নেতা হাসানুজ্জামান হান্নান, উপজেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক আনিচুর রহমান কনক সহ এতিমখানার সভাপতি, সম্পাদক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
প্রতিটা কথায় গুরুজনের প্রশংসা বেরিয়ে আসতেছে। তো এই যে সম্মান আপনারা গুরুজনদের দেন, এই সম্মান ভবিষ্যতে দিয়ে যাবেন আমি আশা রাখবো। হুজুরে বলবো যে এই যে বেহেশতের ফুল আপনার হাতে রেখে যাচ্ছি আমরা, এদের দেখভাল করার দায়িত্ব আপনার, সুশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আপনার। আর এই সুশিক্ষায় ছড়াইয়ে দিতে পারলেই আপনি ভবিষ্যতে শ্রেষ্ঠ শিক্ষক হতে পারবেন।